নমস্কার, আমি অপু, Apur Sansar-এর সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো sujir ring। খুবই অল্প সময়ে আর খুবই অল্প উপকরণে এটা বানানো যায়, খেতেও দারুণ টেস্টি হয়। দশ পনেরো মিনিট হাতে থাকলেই এটা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। snacks টাইমে বানিয়ে মজা করে সকলে উপভোগ করতে পারেন। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। একটা পাত্রে আমি বেশ খানিকটা জল নিয়ে নিচ্ছি। একশো গ্রাম সুজির আমি রিং বানাবো। তো স্টিলের যে জল খাওয়ার গ্লাসগুলো আছে ওইটাতে এক গ্লাস জল দিলেই হবে। এবার ওই জলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ অরিগ্যানো। অরিগ্যানো না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পাঁচ ছখানা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার ওর মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। সুজি দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। সুজি তো চট করে জল টেনে নেয়, তাই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। দিয়ে সুজিটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। সুজিটা যখন এইভাবে জল টেনে মাখো মাখো হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব সেদ্ধ আলু। আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে দিয়েছি। আলুটা একটু স্ম্যাশ করে নিয়ে ভালো করে সুজির সাথে মাখিয়ে নিতে হবে। এবার যখনই এই রকম আটা মাখার মতো দলা পাকিয়ে যাবে তখন একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে ওর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাও ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে সুজির সাথে। একসাথে সব ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। পুরো মেখে রাখা সুজিটাতে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর হাতের তালুতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো ছোট ছোট বল রেডি করে নেব। এবার বলটা তৈরি করে নিয়ে আঙুল দিয়ে মাঝখানে একটু প্রেস করে ঢুকিয়ে মাঝখানটা একটু গর্ত করে দিতে হবে। একদম ডোনাটের মতো শেপ চলে আসবে। এই যে দেখুন, সবটাই আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রাখা যাবে না। প্রথমে তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দিয়ে এবার আস্তে আস্তে করে এই সুজির রিংগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে এটাকে ভাজতে হবে, একটু সময় নিয়েই ভাজতে হবে। সবগুলো রিং দিয়ে দেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এবার উল্টে পাল্টে এক সাইড হলে আরেক সাইড উল্টাবো। দেখবেন আস্তে আস্তে করে কি সুন্দর ফুলেও যাবে। আমি একে একে সবগুলো রিং ছেড়ে দিয়েছি। এবার এক সাইড হয়ে গেছে, আরেক সাইড উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম বাড়ানো যাবে না, মিডিয়াম ফ্লেমেই একটু সময় নিয়ে উল্টে পাল্টে এইভাবে ভাজতে হবে। তবেই কিন্তু ভেতরটাও ভালো করে হবে, একটু ফুলবে আর ক্রাঞ্চি ভাবটাও আসবে। এইভাবে ভাজতে ভাজতে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, বেশ একটু লালচে ভাব আসবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। গরম গরম কিন্তু এটা দারুণ টেস্টি হয় খেতে, একদম মুচমুচে থাকে, খেতেও খুব ভালো লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।